সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel ঘরোয়া রন্ধনশালা। বন্ধুরা, গ্রামের মাঠ থেকে টাটকা সবজি উঠিয়ে রান্না করার মজাটাই আলাদা, তাই না? আজকে আমি আপনাদেরকে মাঠ থেকে টাটকা করলা উঠিয়ে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো। দেখুন, আমি করলার জমিতে চলে এসেছি। এখন এই জমি থেকে আমি কিছুটা করলা উঠিয়ে নিব। আর এই করলাগুলো একদম ফ্রেশ করলা, খেতেও খুবই মজাদার এবং তিতাও খুবই কম লাগে। আপনারা যেভাবেই রান্না করে খেয়ে দেখেন না কেন, খুবই মজাদার হয়ে থাকে। এখন আমি কয়েকটা করলা উঠিয়ে নিব। আর আজকে আমি এই করলা আপনাদেরকে মোয়া মাছ দিয়ে চচ্চড়ি করে দেখাবো। চলুন তাহলে আমি করলাগুলো উঠিয়ে নিই। আর ভিডিওটি দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করুন। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, আমার করলা উঠিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখান থেকে কয়েকটি করলা নিয়ে আমি রান্নার জন্য কেটে নেব। korolar chorchori করার জন্য আপনারা ইচ্ছা অনুযায়ী কেটে নিতে পারেন। আমি করলাটি চিকন করে কেটে নেব। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি। এভাবে আমি কয়েকটি করলা কেটে নেব। আমার করলাগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন আমি এভাবে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। অন্যদিকে আলু আমি এভাবে চিকন করে কেটে নিয়েছি। আজকে আমি মোয়া মাছ দিয়ে করলার চচ্চড়িটি হাতে মেখে রান্না করব। এখানে একটি প্যান নিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিব কেটে রাখা করলাগুলো। এরপর দিয়ে দিব কুচি করা আলু। এরপর দিয়ে দিব এক কাপ পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিব কাঁচামরিচ কুচি এবং কয়েকটি রসুনের কোয়া। আপনারা এই রসুনের কোয়াটি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে করলা তিতা ভাবটা কমে যায়। এরপর দিয়ে দিব স্বাদমতো লবণ ও আরও দিয়ে দিব হাফ চামচ হলুদ গুঁড়া ও হাফ চামচ জিরা বাটা।
এরপর দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। আপনারা চাইলে এখানে সয়াবিন তেল দিয়েও করে নিতে পারেন, আমি সরিষার তেলটি ব্যবহার করলাম। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এভাবে হাত দিয়ে যত সুন্দরভাবে মাখাবেন এই করলার চচ্চড়িটি তত বেশি সুস্বাদু হবে। এভাবে মাখানোর উপরে নির্ভর করে এই করলার চচ্চড়ির স্বাদ। এভাবে হাত দিয়ে খুব ভালোভাবে মোলায়েম করে মেখে নেব। আমি খুব সুন্দরভাবে করলা ও আলুগুলো মশলার সাথে মেখে নিয়েছি। এখন আমি দিয়ে দেব মোয়া মাছ। এই মোয়া মাছগুলো আগে থেকে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এখন আমি এগুলোকে দিয়ে খুব ভালোভাবে আবার হাত দিয়ে মেখে নেব। এ পর্যায়ে এসে আলতো করে মেখে নিতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। আমার সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে মাখানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তবে পানিটা খুব একটি বেশি দেওয়া যাবে না। পানি বেশি হয়ে গেলে এই চচ্চড়িটা খেতে ভালো লাগবে না, এই জন্য অল্প পরিমাণে পানি দিয়ে দিতে হবে। দেখুন আমি কতটুকু দিয়ে দিচ্ছি। দেখুন এতটুকু পরিমাণ পানি হলে আমার এই রান্নাটি সম্পূর্ণ হবে। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে চুলায় বসিয়ে দেব। আর চুলার ফ্লেমটা মিডিয়ামে রেখে রান্নাটি করে নিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনাটি খুলে আমি একবার নেড়ে দিব। খুব আলতো করে নেড়ে দিতে হবে। এভাবেই আলতো করে নেড়ে দিতে হবে যাতে করে মাছগুলো ভেঙে না যায়। একটু নেড়ে চেড়ে দিয়ে আমি আবার ঢাকনাটি দিয়ে দিব। দশ মিনিট পর আবার ঢাকনাটি খুলে দিব। দেখুন পানি অনেকটা শুকিয়ে এসেছে। এখন ঢাকনা খোলা অবস্থায় খুব আলতোভাবে নেড়ে চেড়ে আমি পানিটা শুকিয়ে নেব। যখন দেখবেন উপর থেকে তেল ভেসে উঠেছে তখন বুঝতে হবে চচ্চড়িটি রেডি হয়ে গিয়েছে। এভাবে আমি খুব আলতোভাবে নেড়ে চেড়ে রান্না করে নেব।
আমার চচ্চড়িটি রেডি হয়ে গিয়েছে। দেখুন, উপর থেকে তেল ভেসে উঠেছে। এরকম তেল উপর থেকে ভেসে উঠলে বুঝতে হবে চচ্চড়িটি রান্না হয়ে গিয়েছে। এমন পর্যায়ে এসে আমি এখন চুলার আঁচটি বন্ধ করে দেব। আমার চচ্চড়ি রেডি হয়ে গিয়েছে। এখন আমি পরিবেশন করে নেব। আমার এই মোয়া মাছ দিয়ে করলা চচ্চড়িটি যদি ভালো লাগে থাকে অবশ্যই বাসায় একদিন ট্রাই করবেন। আর খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার বিশ্বাস আপনাদেরকে অবশ্যই ভালো লাগবে, কারণ এই চচ্চড়িটি খেতে এতটাই টেস্টি, আপনারা এর স্বাদ একবার খেলে জীবনেও ভুলতে পারবেন না। আর যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন এটির টেস্ট কীরকম। আর যারা কখনো এভাবে খেয়ে দেখেননি তারা অবশ্যই একবার খেয়ে দেখবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ আমি এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।